মশা তো এই জন্য তৈরি হয়েছিল, আটশো বৎসরের রাজত্বকে ধুলায় মিশায়া দিছে মশা।
তৈরি হয়েছিল, মিশায়া দিছে মশা।
সারা দুনিয়ার রাজত্ব যার হাতের ভিতরে ছিল, আটশো বৎসরের ভিতরে কোনো অপোজিশন পার্টি ছিল না।
হাতের ভিতরে ছিল, পার্টি ছিল না।
নমরুদের আমলে চারশো বৎসর জুতার বাড়ি ছাড়া চারশো বৎসর জুতার বাড়ির সাথে
নমরুদের আমলে তার বাড়ির সাথে
দুনিয়ার ইতিহাসে একটাই মশা পাওয়া যায়, তাও ল্যাংড়া, যার বয়স দিছিলেন আল্লাহ চার শত বৎসর।
তাও ল্যাংড়া, শত বৎসর
মশা তো এই জন্য না যে আমাদেরকে কাটবে আর ডেঙ্গু বানায় হাসপাতালে শোয়ায় দিবে।
তাহলে শোয়া দিবে।
ইতিহাস উঠান, মশা তো এই জন্য তৈরি হয় নাই।
ইতিহাস উঠান, জন্য তৈরি হয় নাই,
মাথার উকুন তো এই জন্য তৈরি হয় নাই
তৈরি হয় নাই
যে আমাদের মহিলাদের মাথায় উকুন হবে আর সারাদিন মাথা চুলকাইতে থাকবে, মাসে তিনবার উকুন নিধন সাবান ব্যবহার করতে থাকবে, এই জন্য তো উকুন তৈরি হয় নাই।
খুন হবে, লুকাইতে থাকবে, সে তিনবার নিধন করতে থাকবে, খুন তৈরি হয় নাই।
কোরআনে কুম্মালা আছে, উকুন কুম্মালা, কোরআনে এই শব্দটা আছে।
কুম্মালা শব্দটা আছে,
তো ফেরাউনের জাতিকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তৈরি করছিলেন।
আল্লাহ তৈরি করছিলেন,
চিৎকারের ফেরেশতা তো এই জন্য তৈরি করেন নাই যে জীবনে একবার চিৎকার দিবে তারপরে নাকে তেল দিয়ে ঘুমাবে।
তৈরি করেন নাই, দিয়ে ঘুমাবে,
বাতাসের ফেরেশতা তো এই জন্য তৈরি করেন নাই যে কওমে আদকে খেজুর গাছের মতো শোয়া রেখা দিবে আর বাকি জীবন উদাসীন জীবন কাটাবে।
তৈরি করেন নাই, রেখা দিবে, জীবন কাটাবে।
আমি আসল কথায় নিয়ে যাইতেছি, মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত কেন?
মুসলমান নির্যাতিত কেন?
মুসলমান বলবো না, আমি উম্মতে মুহাম্মাদি,
উম্মতে মুহাম্মদ,
যেই উম্মতকে আল্লাহ
উম্মতকে আল্লাহ
বিশেষ রহমত দ্বারা উম্মতে মুহাম্মাদির অন্তর্ভুক্ত করলেন।
অন্তর্ভুক্ত করলেন।
আমরা উম্মতে মুহাম্মাদি সদিচ্ছায় হই নাই।
ইচ্ছায় হইলে
মুসলমানের ঘরে আমাদের অস্তিত্ব সদিচ্ছায় না, এটা মানতে হবে।
সদিচ্ছায় না, মানতে হবে।
আল্লাহর সবচেয়ে বড় রহমতে খাস, বিশেষ রহমত, ওটার মাধ্যমে মনে হয় নির্বাচিত হয়ে আমরা মুসলমানের ঘরে।
সবচেয়ে বড় খাস বিশেষ রহমত মুসলমানের ঘরে স্বীকার করতে পারবেন?
অস্বীকার করতে পারবেন? এর চেয়ে বড় বিশেষ রহমত আমরা উম্মতে মুহাম্মাদি।
বিশেষ রহমত উম্মতে মুহাম্মদ।
এই জন্যই তো কোরআন বলছিল,
কোরআন বলছিল
দুটা বিশেষ রহমত যদি না হইতো তাহলে কোরআন এই কথা কোনোদিন বলতো না।
যদি না হইতো
আমার উপরে রাগ হয় না, আমি জানি গতকালকে কি বয়ান হয়েছে, আজকে সারাদিন কি হয়েছে আমার জানা আছে।
কোনোদিন বলতো রাগ হয় না। কি বয়ান হয়েছে আমার জানা আছে,
আড়াই ঘন্টা পর্যন্ত তো আমি শুনতেছিলাম, কিন্তু আমার এই প্রশ্নের উপর আপনার রাগ হয় না, একটু বিবেক দিয়া ভাবেন।
আমি শুনতেছিলাম, আপনারা রাগ হয় না, বিবেক দিয়া ভাবেন,
শুধু প্রতিবাদী হওয়া উচিত ছিল না আমাদের।
উচিত ছিল না আমাদের।
সাথে সাথে আল্লাহর দরবারেও ধর্ণা দেওয়া দরকার ছিল।
দেওয়া দরকার ছিল।
দুই রাকাত সালাতুল হাজত যদি পড়া বলতাম, মালিক প্রতিবাদ করতে পারি করলাম, কিন্তু আসল মেসেজটা তোমাকে দিয়া দিলাম।
ওরা বলতাম, মালিক করতে পারি করলাম, তোমাকে দিয়া দিলাম,
কেননা আমরা সাত সমুদ্র তেরো নদীর এই পারে, আমাদের ওই পর্যন্ত পৌঁছা সম্ভব না।
তেরো নদীর এই পারে পৌঁছা সম্ভব না,
তোমার কাছে মেসেজটা দিলাম, তুমি দেখা রেখো।
মেসেজটা দিলাম, তুমি দেখা রেখো।
এতগুলা মানুষ, আমার মনে হয় এই এলাকার কেউ পড়ে নাই, পড়লেও দুই একদিন পড়ছে, যে ওই পর্যন্ত পড়তে থাকবো
মানুষ এলাকার কেউ পড়ে না, দুই একদিন পড়ছে, তো পড়তে থাকবো,
যেই পর্যন্ত সমাধান না হয়।
সমাধান না হয়।
যা হোক, যেটা আমি বুঝাইতে চাইতেছি, আমি একটা দিকে আপনাদেরকে নিয়ে যাইতে চাইতেছি।
বুঝাইতে চাইতেছি, নিয়ে যেতে চাইতেছি,
আল্লাহ করুক আজকে সবার বিবেকের পর্দা খোলুক।
পর্দা খোলো,
আমি বিবেকের পর্দা খুলতে চাইতেছি।
খুলতে চাইতেছি,
যতদিন পর্যন্ত বিবেকের পর্দা না খুলবে,
পর্দা না খুলবে
ডুস খাইলে বলে হুশ হয়, চোর গেলে বুদ্ধি হয়।
বলে হুশ গেলে বুদ্ধি হয়,
হুশ যতদিন পর্যন্ত না ফিরবে, বুদ্ধি যতদিন পর্যন্ত না আসবে, আমরা নির্যাতিত হইতেই থাকব,
পর্যন্ত না ফিরবে, পর্যন্ত না আসবে, নির্যাতিত হইতেই থাকবো,
এতে কোনো সন্দেহ নেই।
কোনো সন্দেহ নেই।
আমি নিয়ে যাইতেছি, আপনাদেরকে দেখাবো। আমি অল্প সময়ের ভিতরে কথাকে গুছায় নিব।
আপনাদেরকে দেখাবো, আমি কথাকে গুছায় নিব।
আমার দিল যে ভাঙ্গা না এমন না, বা আমি যে বিরোধিতা করতেছি এমনও না, আমার দিলও ভাঙ্গা।
ভাঙ্গা না এমন না, করতেছি এমনও, আমার দিলও ভাঙ্গা,
ভাঙ্গা না হইলে এই কথাগুলা বাহির হতো না।
কথাগুলা বাহির হতো না,
আমার দিলটা আপনাদের মতোই ভাঙ্গা,
আপনাদের মতোই ভাঙ্গা
রক্তক্ষরণ হইতেছে আমারও।
হইতেছে, আমারও
যেমন আপনারা বলবেন আমাদের হইতেছে, এই জন্যই তো আমরা চিৎকার দিতেছি।
আমাদের হইতেছে, চিৎকার দিতেছি,
আপনারা একভাবে চিৎকার দিতেছেন, আমি আরেকভাবে দিতেছি।
আমি আরেকভাবে দিতেছি,
সবার চিৎকারের ধরন যে এক হবে এমন না, ঠিক না?
যে এক হবে এমন না, ঠিক না?
চিৎকারের ধরন ভিন্ন তো হইতে পারে, আমারটাও চিৎকারই।
উন্নত হইতে পারে, আমারটাও চিৎকারই।
তো যেটা বুঝাইতেছিলাম,
বুঝাইতেছিলাম,
যে মুসলমানের ঘরে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিলেন, জন্ম দিলেন বিশেষ রহমতের মাধ্যমে,
জন্ম দিলেন রহমতের মাধ্যমে,
উম্মতে মুহাম্মদি বানাইলেন।
মোহাম্মদী বানাইলেন,
কোরআন আমাদেরকে বোঝায় আনতুমুল আলাউনা,
আলাউনা
তারপরে কোরআন ঘোষণা দেয় আনতুমুল আলাউনা, তোমরা সবার উপরে থাকবে, তোমাদের উপরে আমি কাউকে উঠতে দিব না।
ঘোষণা দেয়, আলাউনা, কাউকে উঠতে দিব না।
কোরআন বলে উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদরে তোমাদেরকে আমি বেষ্টিত রাখব।
লাহুমুল আমান, বেষ্টিত রাখবো,
কোরআন বলে লাহুম রিজকুন কারীম,
রিজকুন কারীম,
তোমাদেরকে আমি ক্লান্তিহীন লালিত পালিত করব।
পালিত করব।
হাদিস যদি দেখি তো হাদিস আরো কিছু বলে, লারাযাকাকুম ইয়ারযুকুত তায়র, পাখির মতো তোমাদেরকে পালবো।
আরো কিছু বলে, তোমাদেরকে পালবো।
কোরআন যদি দেখি তো কোরআন বলে লাহুম হায়াতান তাইয়্যিবা, সুখ শান্তির জীবন আমি তোমাদেরকে দিব।
যদি দেখি তোমাদেরকে দিব,
কোরআন বলে ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন, ইজ্জতের মালা আমি তোমাদের গলায় পরাবো।
গলাই পড়াবো।
কিন্তু আজকে যদি পটভূমি দেখি তাইলে বিলকুল কোরআনের বিপরীত দেখা যায়।
পটভূমি দেখি বিপরীত দেখা যায়।
যে শব্দগুলো আমি বললাম, আজকে সারা দুনিয়ায় মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, দীক্ষিত, ঘৃণিত, লাঞ্ছিত, বঞ্চিত, সবচেয়ে নিকৃষ্ট।
আমি বললাম মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, দীক্ষিত, ঘৃণিত, লাঞ্ছিত, বঞ্চিত, নিকৃষ্ট।
যদি না হইতো
যদি না হইতো
তাহলে প্রাণীবাদী বলে একটা সংস্থা আছে দুনিয়াতে, যারা প্রাণী নিয়ে কাজ করে।
নিয়ে কাজ করে
আপনাদের এলাকায় আছে কি আমি জানি না, কিন্তু আমাদের খিলগাঁও এলাকায় দেখি মাঝে মাঝে ফজরের পরে কিছু লোক ছুটে আসে কুকুরের বাচ্চাগুলাকে খাওয়ানোর জন্য, কুকুরকে আহার দেওয়ার জন্য।
আছে কি আমি জানি না, দেখি মাঝে মাঝে ছুটে আসে খাওয়ানোর জন্য, দেওয়ার জন্য।
আপনাদের এলাকায় আসে কিনা জানি না আমি,
কিনা জানি না আমি,
কিন্তু আভিজাত্য এলাকার ভিতরে আসে প্রতিদিন সকালে, ফজরের পরে চলে আসে, কনকনে শীতের ভিতরে আসে।
প্রতিদিন সকালে ভিতরে আসে,
ওদেরকে যদি জিজ্ঞাসা করা হয় এই সাত সকালে আপনি কুকুরকে খাওয়াইতেছেন, তারা বলবে আমরা প্রাণীবাদী, প্রাণী নিয়ে কাজ করি।
জিজ্ঞাসা করা হয় খাওয়াইতেছেন, প্রাণীবাদী, নিয়ে কাজ করি,
আজ পর্যন্ত পেপারের পাতায় পাবেন না, চৌত্রিশ দিন হতে চলল, কোনো প্রাণীবাদী সংস্থা
পাতায় পাবেন। দিন হতে চলল, সংস্থা
একটা বিবৃতি দিছে।
কি দিছে,
মানুষও তো একটা প্রাণী, না প্রাণী না?
শুধু একটা প্রাণী, প্রাণী না,
হ্যাঁ, প্রাণ আছে ভিতরে না নাই?
ভিতরে না নাই,
মানুষও তো একটা প্রাণী।
শুধু একটা প্রাণী।
একটা বিবৃতি আপনি আমাকে ফেসবুকে দেখাইতে পারবেন না, কোনো মিডিয়ায় দেখাইতে পারবেন না যে প্রাণীবাদীরা একটা বিবৃতি দিছে যে দিনরাত বোম মাইরা এতগুলা মানুষকে কেন মারা হইল।
আপনি আমাকে দেখাইতে পারবেন না, একটা বিবৃতি দিছে কেন মারা হইল,
কিন্তু যদি এতগুলা কুকুরকে কোথাও বোম মাইরা মারা হতো, আমাদের ছোটবেলা দেখছি ঢাকা শহরে সিটি কর্পোরেশন থেকে লোক আসতেন, রাতের বেলা ইঞ্জেকশন দিতেন কুকুরের গায়ে আর উঠায় নিয়ে যেতেন।
মারা হতো। ঢাকা শহরে লোক আসতেন রাতের বেলা কুকুরের গায়ে নিয়ে যেতেন,
এখন তো প্রত্যেক গলিতে রাত্রে মানুষের সম্মিলন না হইলেও কুকুরের সম্মিলন হয়, না হয় না?
সম্মেলন হয়
মনে হয় বুঝাইতে পারি না।
বুঝাইতে পারি না।
আমি তো প্রতি রাত্রেই দেখি, ঢাকা যখন ফিরি রাত্রে বাসায় ঘুমানো যায় না, কেননা আমার গলির ভিতরে অনেকগুলা থাকে, নতুন কোনো মানুষ গেলেই তার পিছে ছুটতে থাকে আর আওয়াজ করতে থাকে, আর নিচের আওয়াজ উপরে বেশি লাগে, নিচে কম লাগে।
রাত্রেই দেখি ঢাকা যখন ফিরি অনেকগুলো থাকে, আওয়াজ করতে থাকে, নিচে কম লাগে, করে থাকি তো যে ঘুমানো যায় না।
একটু উপরে থাকি তো আওয়াজে ঘুমানো যায় না। এরকম প্রত্যেক গলিতেই কুকুরের সম্মেলন হইতেছে।
সম্মেলন হইতেছে,
এখন আর সিটি কর্পোরেশন ওয়ালারা নেয় না, কেননা পরি প্রাণীবাদীরা এর বিরুদ্ধে দাঁড়াইছে, না মারা যাবে না, এরা প্রাণী, অবুঝ প্রাণীকে মারবেন কেন?
ওরা নেয় না, প্রাণীবাদীরা মারা যাবে না, এরা প্রাণী, প্রাণীকে মারবেন কেন?
কিন্তু আজ পর্যন্ত আমাকে বুঝান,
তো আমাকে বুঝান,
বলুক আমাকে, যারা চব্বিশ ঘন্টা মিডিয়ার মধ্যে চোখ রাখে, যে মিডিয়ার কোন শিরোনামে উঠছে, যে প্রাণীবাদীরা
লোক আমাকে চোখ রাখে, নামে উঠছে প্রাণীবাদীরা
একটা কথা বলছে,
কথা বলছে,
একটা খবর দিছে, এটা বিজ্ঞাপন দিছে একটা, যে এতগুলা মানুষকে রাত দিন বোমবারি করে কেন মারা হইল নিরীহ মানুষগুলাকে।
খবর দিছে, এটা দিছে একটা মানুষকে রাত দিন নিরীহ মানুষগুলাকে
hamas তো একটাও মরে নাই,
একটাও মরে নাই,
ওরা মরবে তো মরবে কোত্থেকা?
মরবে কোত্থেকা,
ইঁদুর কি মারা যায় নাকি? ও তো গর্তে থাকে।
তো গর্তে থাকে,
hamas তো বিচ্ছু, কোত্থেকে মারবে? গর্তের ভিতরে ঢুকতে পারলে না মারবে, তারপরে
মারবে, তারপরে
ও তো বিচ্ছু, ওকে কোত্থেকে মারবে?
কোত্থেকে মারবে?
কিন্তু নিরীহ মানুষগুলা মারা গেল।
মানুষগুলা মারা গেল।
বোঝা গেল প্রাণীবাদীদের চোখেও আমরা যদিও প্রাণী, কিন্তু কুকুরের চেয়ে নিকৃষ্ট প্রাণী, নাইলে ওরা বিজ্ঞাপন দিত।
চোখেও আমরা যদিও প্রাণী, নিকৃষ্ট প্রাণী, বিজ্ঞাপন দিত।
আজকে আসেন, আমি কথা গুছায় নিয়ে আসছি, কেন আমরা নির্যাতিত?
আজকে আসেন, নিয়ে আসছি, কেন আমরা নির্যাতিত?
যে উম্মতকে আল্লাহ কুদরতি হাতে বাছাই করলেন, আমরা বাছাইকৃত,
উম্মতকে আল্লাহ বাছাই করলেন, বাছাইকৃত,
কুদরতি হাতে বাছাইকৃত এই উম্মত।
বাছাইকৃত এই উম্মত
মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আল্লাহ আমাদেরকে বাছাই করছেন।
বাছাই করছেন।
আমি আমারটা বলি, আপনাদেরটা জানি না, বলে থাকি আমি আমারটা।
আপনাদেরটা জানি না, কি আমি আমার
মনে হয় লক্ষ কোটি মানুষের ভিতর থেকে আমি যখন কুদরতি হাতে উঠছি, তখনই মনে হয় আল্লাহ বলছেন তোকে উম্মতে মুহাম্মদী বানাইলাম।
হাতে উঠছি, মোহাম্মদী বানাইলাম।
এরকম প্রত্যেককে আল্লাহ বাছাই করছেন।
আল্লাহ বাছাই, ওয়াজতাবাকুম,
হুয়াজ তাবাকুম, আল্লাহ আমাদেরকে বাছাই করা উম্মতে মুহাম্মদী হিসাবে।
বাছাই করা মুহাম্মদী হিসাবে
কোরআনে আমি পাঁচটা দেখাইলাম, পাঁচ ডজন দেখানো যায় যে কোরআন আমাদেরকে মর্যাদা দিছেন।
চেষ্টা দেখাই, ডজন দেখানো যায়, মর্যাদা দিছেন।
কিন্তু আজকে আমরা নির্যাতিত কেন?
নির্যাতিত কেন?
আমার মনে হয় গরম শুনতে শুনতে আপনাদের ঠান্ডা ভালো লাগতেছে না, এই জন্য আমি কথাকে গুছায় নিয়ে আসতেছি।
ভালো লাগতেছে না, গুছায় নিয়ে আসতেছে,
দশ মিনিটের ভিতরে গুছায় ফেলবো।
গুছায় ফেলবো।
আজকে দুটা কারণে আমরা নির্যাতিত।
আমরা নির্যাতিত,
ইসলাম যদিও আল্লাহ নির্বাচিত,
নির্বাচিত,
ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, মুসলমান হিসাবে আল্লাহ আমাদেরকে কুদরতি হাত দ্বারা নির্বাচিত করছেন।
নির্বাচিত করছেন,
ইসলাম আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত।
থেকে নির্বাচিত,
আমরা ইসলামের লাজ রাখি নাই।
লাজ রাখি নাই।
আমার সমাজের ninety nine ninety nine percent মানুষ,
পার্সেন্ট মানুষ
যুবক বলেন আর নারী, যুবক বলেন আর যুবতী বলেন, পুরুষ বলেন আর নারী বলেন, শিক্ষিত বলেন আর অশিক্ষিত বলেন,
বলেন আর নারী, যুবতী বলেন, বলেন আর নারী বলেন, অশিক্ষিত বলেন,
সবাই আমরা গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যদিও আমরা প্রত্যেক নামাজে পড়ি, কারি যদিও তার কেরাতের সুর উঠায়,
নামাজে পড়ি, সুর উঠায়,
ইমাম সাহেব যদিও তার কেরাতকে বিভিন্ন অঙ্গি ভঙ্গিতে পড়তে চায়, কিন্তু আমরা শুধু মুখে বলি, কিন্তু গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এর এশকে আমরা মাতাল।
দিতে পড়তে চায়, মুখে বলি আমরা মাতাল,
ভালোবাসায় আমাদের এই মনটা ভরা।
মনটা ভরা,
আমরা ইসলামের লাজ রাখি নাই, ইজ্জত রাখি নাই।
ইজ্জত রাখি না।
ইসলামের ইজ্জত যদি আমরা রাখতাম তাহলে আবাবিল ডানা মেলা কোনোদিন উঠত না।
আমরা রাখতাম কোনোদিন উঠত না।
আবাবিল আছে দুনিয়াতে না নাই?
দুনিয়াতে না নাই,
হ্যাঁ, জানেন?
জানেন
যাই না বলতেছেন না? না যাই না।
না না যাই না, গেছেন কেউ এখানে?
হজে গেছেন কেউ এখানে? কে হজে গেছেন? হাত উঠান তো।
হাত উঠান তো,
হজে গেছেন না?
গেছেন না?
রাত্রে দেখবেন হেরেমের উপরে ছোট ছোট কতগুলা পাখি ঘুরতে থাকে, ওইটাই আবাবিল।
ওইটাই আবাবিল।
আমাদের দেশও আছে।
আমাদের দেশও আছে,
সপ্তাহ দুই আগে হবে, বিকালবেলা আমি কাঁচপুরে দেখতেছিলাম, কাঁচপুর ব্রিজের উপর দিয়ে উঠতেছিল।
দিয়ে উঠতেছিল,
আবাবিল তো এই জন্য তৈরি হয়েছিল না যে ডানা মেলা উঠতে থাকবে
তৈরি হয়েছিল না, উঠতে থাকবে,
আর শোডাউন করতে থাকবে।
ডাউন করতে থাকবে,
আবাবিল তো এই জন্য তৈরি না।
এই জন্য তৈরি না,
মশা তো এই জন্য তৈরি না
তৈরি না,
যে কয়েলের ব্যবসা করবে আর মালদার হইতে থাকবে, আর মশারির ফ্যাক্টরি বানাবে আর বৎসরে আমরা তিন চারবার চেঞ্জ করব।
হতে থাকবে, বানাবে, একবার চেঞ্জ করব,
মশা তো এই জন্য তৈরি হয় নাই
তৈরি হয় নাই,
যে এক্সপ্রে আলারা স্প্রে বানাবে আর টাকার পাহাড় বানাইতে থাকবে।
বানাবে, বানাইতে থাকবে,
মশা তো এই জন্য তৈরি হয় নাই।
তৈরি হয় নাই।
উঠান ইতিহাস, নমরুদি জাতিকে তো আল্লাহ ধ্বংস করছিলেন মশা দিয়া।
মশা দিয়া
মশা তো এই জন্য তৈরি হয়েছিল।
তৈরি হয়েছিল,
আটশো বৎসরের রাজত্বকে ধুলায় মিশাইয়া দিছে মশা।
মিশায়া দিছে মশা,
সারা দুনিয়ার রাজত্ব যার হাতের ভিতরে ছিল, আটশো বৎসরের ভিতরে কোনো অপোজিশন পার্টি ছিল না।
হাতের ভিতরে ছিল, পার্টি ছিল না।
নমরুদের আমলে চারশো বৎসর জুতার বাড়ি ছাড়া চারশো বৎসর জুতার বাড়ির সাথে
নমরুদের আমলে তার বাড়ির সাথে
দুনিয়ার ইতিহাসে একটাই মশা পাওয়া যায়, তাও ল্যাংড়া, যার বয়স দিছিলেন আল্লাহ চার শত বৎসর।
তাও ল্যাংড়া, শত বৎসর
মশা তো এই জন্য না যে আমাদেরকে কাটবে আর ডেঙ্গু বানায় হাসপাতালে শোয়ায় দিবে।
হাসপাতালে শোয়ায় দিবে।
ইতিহাস উঠান, মশা তো এই জন্য তৈরি হয় নাই,
ইতিহাস উঠান, এই জন্য তৈরি হয় নাই,
মাথার উকুন তো এই জন্য তৈরি হয় নাই
জন্য তৈরি হয় নাই
যে আমাদের মহিলাদের মাথায় উকুন হবে আর সারাদিন মাথা চুলকাইতে থাকবে, মাসে তিনবার উকুন নিধন সাবান ব্যবহার করতে থাকবে, এই জন্য তো উকুন তৈরি হয় নাই।
খুন হবে, লুকাইতে থাকবে, সে তিনবার নিধন করতে থাকবে। হুকুম তৈরি হয় নাই।
কোরআনে কুম্মালা আছে, উকুন কুম্মালা, কোরআনে এই শব্দটা আছে।
কুম্মালা শব্দটা আছে,
তো ফেরাউনের জাতিকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তৈরি করছিলেন।
আল্লাহ তৈরি করছিলেন,
চিৎকারের ফেরেশতা তো এই জন্য তৈরি করেন নাই যে জীবনে একবার চিৎকার দিবে তারপরে নাকে তেল দিয়ে ঘুমাবে।
তৈরি করেন নাই, তেল দিয়ে ঘুমাবে,
বাতাসের ফেরেশতা তো এই জন্য তৈরি করেন নাই যে কওমে আদকে খেজুর গাছের মতো শোয়া রেখা দিবে আর বাকি জীবন উদাসীন জীবন কাটাবে।
তৈরি করেন নাই, রেখা দিবে, জীবন কাটাবে,
জিবরিল তো এই জন্য তৈরি হয় নাই যে ডানা মেলা আকাশে উঠতে থাকবে।
জন্য তৈরি হয় নাই, সে উঠতে থাকবে।
এখন তো আর ওহির বাহক না উনি, আমাদের নবীজি চলে যেতে দেরি।
বাহক না উনি, চলে যেতে দেরি,
তাইলে হাদিসে এই কথা কেন আসতো?
কেন আসতো?
নবীজি যখন দুনিয়ার থেকে যাইতেছিলেন তো জিবরিলের চোখে পানি ছিল।
ছিলেন, পানি ছিল,
আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছে, আপনি কাঁদেন কেন?
কাঁদেন
তো বলছে, এলপিআরে চলে যাব।
পিয়ারে চলে যাব,
ওহির সুবাদে নৈকট্যময় যাওয়ার সুযোগ হতো, কিন্তু আজকের থেকে আর ওই নৈকট্যময় জায়গায় যাওয়ার সুযোগ হবে না।
যাওয়ার সুযোগ হতো, সুযোগ হবে না,
কেননা ওহি আওয়ার আনার প্রয়োজনও হবে না।
প্রয়োজনও হবে না।
আপনিই তো সর্বশেষ নবী, নবুয়তের ঘরের তালা আপনি, খাতামুন নবিয়িন মানি নবুয়তের ঘরের তালা, সিলগালা।
সর্বশেষ নবী ঘরের সিলগালা, সিলগালা তো তালা,
আপনি তো সিলগালা, আপনি তো তালা। কেউ বাহিরও হবে না, কেউ ঢুকবেও না।
কেউ ঢুকবেও না,
বিনা আমি এলপিআরে চলে যাব,
চলে যাব।
এক নৈকট্যময় যাওয়ার সুযোগ হইতো আমার।
সুযোগ হইতো আমার, চোখে
এই জন্যই চোখে পানি। সোয়া লক্ষ নবীদের দুয়ারে আনাগানা আনাগোনা ছিল, সবগুলা বাদই দিলাম।
আনাগোনা ছিল, বাদই দিলাম।
আপনার মতো সৃষ্টির সর্দার, সৃষ্টির রাজা, দোজাহানের বাদশাহ, কেয়ামতের মাঠের রাজা, আপনার দরবারে আনাগোনা ছিল।
সর্দার, সৃষ্টির রাজা, জাহানের বাদশাহ, মাঠের রাজা, আনাগোনা ছিল।
প্রাপ্ত বয়স্ক থেকে নিয়ে এই তেষট্টি বছর বয়স পর্যন্ত আমি আপনার পাশে পাশে ছিলাম।
পাশে পাশে ছিল।
আর সত্য এটাই, আল্লাহ রসুল যেদিন জন্ম নেন ওদিন মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ বডিগার্ড হিসাবে নির্ধারণ করেন।
সত্য এটাই, জন্ম নেন হিসাবে নির্ধারণ করে,
যেদিন আল্লাহ রসুল প্রাপ্ত বয়স্ক হন তো জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ অ্যাড করেন যে তোমরা আমার আমার বন্ধুকে পাহারা দিবে দুইজন।
বয়স্ক হন এক করে পাহারা দিবে দুইজন,
বিদায় আজকে মনের ব্যথায় চোখে পানি।
ব্যথায় চোখে পানি
এখন তো আর ওনার ওহি আনতে হয় না।
আনতে হয় না।